আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, কমেন্ট ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ওয়েবসাইট দিব আর কি। মেনলি আপনাদেরকে আজকের ভিডিওতে একটি ওয়েবসাইট দিব। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি, আপনারা ওয়েবসাইটটি নোট ডাউন করে রাখবেন। তো তার আগে চলেন আপনাদেরকে আমি এই ওয়েবসাইটটির যেখানে আমি ব্যাকলিংক ক্রিয়েট করতে সেটা দেখাই। এটা কিন্তু কমেন্ট ব্যাকলিংক, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটি ব্যাকলিংক। এখানে একটি এই আর্টিকেলে আমি একটি কমেন্ট করছি, কমেন্ট করার পরে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে একটি আমার ওয়েবসাইট এখানে দিছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে যদি আমার এই যে এখানে যে আমার ইউজার নেম, এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইট নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখানে যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে মাউসটাকে হোভার করবেন এই আপনার ইউজার নেমের উপরে, তারপরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, তারপরে এখানে ইনস্টলেশন ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাবেন আপনার আরও ডিটেলস দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছেন আপনি একটা আর্টিকেলের নিচে আসবেন, এখানে আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে দেখাই। আপনি এই যে এই সাইটটি নোট ডাউন করে নেন, এটা নোট ডাউন করে নেন। তারপরে এখান থেকে আপনি যে কোনো একটা আর্টিকেল সিলেক্ট করে নেবেন, যে কোনো একটা আর্টিকেল সিলেক্ট করে নেবেন যে এখানে আপনি কমেন্ট করতে চাচ্ছেন। হ্যাঁ, এখানে একটা আর্টিকেল সিলেক্ট করবেন যে এখানে আপনি কমেন্ট করতে চাচ্ছেন। তো এখানে আপনি এটার কমেন্টের এই আর্টিকেলের নিচে আপনি এই যে লাইট রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে স্ক্রলিং বাটনটা, স্ক্রলিং বারটা এখানে একদম ধরে একদম নিচে নামে ফেলবেন, তারপর এখানে দেখতে হবে। তো এখানে আপনি এই যে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আর এখানে আপনার নেম দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, আর এই যে এখানে আপনার ওয়েবসাইট দিবেন। দেওয়ার পর এখানে পোস্ট কমেন্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন চলেন যে আজকের এই ওয়েবসাইটটির রেটিংটা একটু দেখি, রেটিংটা কত আছে।
তো ভিউয়ার্স, আজকের যে ওয়েবসাইটটি, সে ওয়েবসাইটটির রেটিং দেখতে পাচ্ছেন, এখানে রেটিং দেখতে পাচ্ছেন যে থার্টি সেভেন, সাতত্রিশ। এটার লিঙ্কিং ব্যাকলিংয়ের সংখ্যা মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে পাঁচশোর বেশি। তো এখানে একটি, এটা একটা মি আপনার একটি লোয়ার লেভেলের, মানে আমরা আমাদের টার্গেটের বেশি আছে। আমরা যেহেতু যেখানে ব্যাকলিংক ক্রিয়েট করবো সেখানে রেটিং হতে হবে তিরিশ বা তিরিশের উপরে। তো এটা তিরিশের উপরে আছে, এখানে ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।